বানাবো পালং পনির, ঠিক আছে? আমি কিন্তু শাকটা বেশিক্ষণ সেদ্ধ করিনি, আমি দুই এক ফুট দিয়েছে আর এবার নামিয়ে নিচ্ছি। আর এখানে দেখার একটু জল রেখেছি, এটা ঠান্ডা জল নয়, এমনি নর্মাল জলই রেখেছি। তো এর মধ্যে কিন্তু আমি পালং শাকগুলো দিয়ে দেবো। এই শাকটাই মিক্সির মধ্যে বেটে নেব। সকালবেলা আমি একশো গ্রাম মুসুরির ডাল এইভাবে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন ভালো, এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো, দেবো হচ্ছে স্বাদ মতন লবণ, দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে, এদিকে দেবো হচ্ছে স্বাদ মতন চিনি। আমি একটু মাখিয়ে নেবো। দিয়ে দিচ্ছি রিফাইন তেল। পালং শাকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি আদা, এখানে নিয়ে নিয়েছি রসুন, নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, কটা কাঁচা লঙ্কা, সাথে একটা গোটা টমেটো। পনিরের মতন করে এই যে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। এবার আমি পনিরের টুকরোগুলো ভেজে নেব। আলু হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ আর স্বাদ মতন চিনি। চিনিটা না দিলে রান্না এটা তোমরা। এবার আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে জল। আমি এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তোমরা কিন্তু কমেন্টে জানিও। এই হলো এটা ভাত কিংবা রুটির সঙ্গে কিন্তু ভালো লাগবে।